আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে একটা ট্যাবলেট নিয়ে আলোচনা করব, যাদের তীব্র মাইগ্রেনের ব্যথা, মাথা এক পাশ দিয়ে প্রচণ্ড ব্যথা অনুভব করে, কোনো ওষুধে ফল পাচ্ছেন না, মাথা যন্ত্রণায়, তীব্র মাথার যন্ত্রণায় যারা রাতে ঘুম হচ্ছে না, তারা ওষুধটা খেয়ে দেখতে পারেন। ওষুধটির নাম হচ্ছে রিজামিক 5 mg। এটা হেলথ কেয়ার প্রস্তুতকারক। এটার গ্রুপ নাম হচ্ছে রিজাট্রিপটান। এটা 5 mg আকারে পাওয়া যায় এবং 10 mg পাওয়া যায়। হেলথ কেয়ারের এটা 5 mg হিসাবে আছে। এটা সেবনবিধি প্রতি রাতে একটি করে খাইতে হবে, যখন তীব্র ব্যথা হবে একটি করে খাবে। এবং এটার সঙ্গে ট্রিপটিন 10 অথবা 25 একটি করে খেলে রাতে ঘুম ভালো হবে এবং মাথার ব্যথাটা খুব দ্রুত শীঘ্রই চলে যাবে। আবারও বলছি, রিজামিক 5 mg, এটা হেলথ কেয়ার লিমিটেড প্রস্তুতকারক। ওষুধটির দাম হচ্ছে বাজারে পাওয়া যাবে এক পার পিস 35 টাকা করে, কিন্তু অনেক ভালো রেজাল্ট পাওয়া যাবে ইনশাআল্লাহ।